হাম কায়রাহু, আমি বলছি।
আচ্ছা।
আগে কখনো খাওনি চা? যত সব ঢং। খাও খাও, তুমি খাও চা, বেশি করে চা খাও। এত গরমে আমরা চা খাবো না, তুমিই খাও।
এই যারা এখানে বসে আছেন কতজন হিন্দু আছেন হাত তোলেন তো।
বলেন কি?
হাত তুলেছি, এই যে আমি একদম খাঁটি হিন্দু পিসি। তুমি কি বলছো বুঝতে পারছো আমাকে দেখে? আমি কিন্তু খাঁটি হিন্দু।
তো আমরা কেউ হিন্দু নই।
ও পিসি, তুমি হিন্দু নও? কে বলেছে? তুমি হিন্দু তো, আমি জানি, তোমার কালীঘাটে বাড়ি, তুমি হিন্দু। কে বলেছে পিসি তুমি হিন্দু নও?
তুমি আমাকে হিন্দু ধর্ম শেখাবে?
পিসি, ও পিসি, তোমাকে হিন্দু ধর্ম শেখাচ্ছে ওরা, তাই তো? ওরা জানে না তুমি খাঁটি হিন্দু। তুমি একটু সরস্বতী পুজোর মন্ত্রটা বলে দাও তো পিসি, তাহলে ওরা বুঝতে পারবে তুমি একদম অরিজিনাল হিন্দু।
কি বলে?
কিছুই বলছে না, তোমাকে বলা হচ্ছে সরস্বতী পুজোর মন্ত্রটা একটু বলতে। সরস্বতী পুজোর মন্ত্রটা একটু ঝপ করে বলে দাও তো পিসি দেখি।
হাম কায়রাহু, আমি বলছি।
মিউজিক।
ঠিক আছে পিসি, তুমি বলো, আমি এই বসলুম শুনবো বলে তোমার কথা। ঝপ ঝপ করে বলো তো দিদি, হাম শোনেঙ্গে তোমারা বাত।
দেবী চরাচর সারে কুচশিষ ভূত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
তো বন্ধুরা, আমাদের পিসি সরস্বতী পুজোর মন্ত্রটা কি সুন্দর বললো, তোমাদেরকে একটু বড় করে আমি শোনাবো, মানে একটু ভালো করে। তো বলছি দিদি, সেতিটা কি? সরস্বতী তো আমি শুনেছি, সেতিটা কি একটু বলবে খুলে?
আমি পড়লেও করবো না।
পিসি, ও পিসি, তুমি যদি এরকমভাবে সরস্বতী পুজোর মন্ত্র বলো, সরস্বতীকে, আমাদের মা সরস্বতীকে সেতি বানিয়ে দাও, তাহলে লোকের সন্দেহ হবে তুমি হিন্দু না মুসলিম।
কি বলে?
তো তুমি ভালো করে সরস্বতী পুজোর মন্ত্রটা বলো। তো বন্ধুরা, পিসি আমাদের সরস্বতী পুজোর মন্ত্রটা ভালো করে বলছে, তোমরা যারা যারা জানো না শিখে নাও তাড়াতাড়ি করে।
আচ্ছা।
দেবী চরাচর সারে কুচশিষ ভূত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে
আপনার বুদ্ধি ভালো।
সরস্বতী মহাভাগে
Will you please elaborate?
বিদ্যা কমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো।
তোমরা তো শুনলে আমাদের পিসি কি সুন্দর সরস্বতী পুজোর মন্ত্র বলল। তোমরা কিন্তু সবাই শিখে নাও, এরকম ভাবেই তোমরা সরস্বতী পুজোর মন্ত্রটা বলবে। ঠিক আছে পিসি, আমি সবাইকে বলে দিয়েছি।
আজকে আমি চা খাচ্ছি, কারা নদীতে এসেছি।
রচুদি চা খাচ্ছে, দেখেছো তো কিরকম ভাবে চা খাচ্ছে, গ্লাস নিয়ে, লাল চা, আবার এক গ্লাস। তো আমাদের রচুদি চা খাচ্ছে আর কি বলছে একটু দেখে নাও তোমরা।
বিকেলবেলা চা তো খেতেই হবে, তাই না? সারাদিনে প্রচারে ব্যস্ত, আজকে একটা শুভ দিন, ভালো দিন, নববর্ষের দিন, সকলের সাথে মিলিয়ে মিশিয়ে আমি দারুণ সারাদিন কাটালাম।
আমাদের রচুদি ভোটে জেতার পর আনন্দে আত্মহারা হয়ে আবির মেয়েকে বলছেন,
বলেন কি,
ওনার একার জিত নয়, এই জিত তৃণমূল পার্টির জিত, দিদির জিত। আরও কি কি বললো তোমরা শুনে নাও দিদির মুখ থেকে।
মানুষের জন্য, মানুষকে চিরকৃতজ্ঞ, মানুষকে নমস্কার, মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, সবকিছু নিয়ে আমাদের এই জয়। এবং সব আমার নিজের জয় থেকে আমি ভীষণ খুশি, আমাদের তৃণমূলের এইরকম ভাবে জয় পুরো পশ্চিমবাংলার মধ্যে অসাধারণ, কোনো কথা হবে না।
আচ্ছা।
বন্ধুরা, আমরা এতক্ষণ রচনা দিন নিয়ে কথা বললাম, তো এবার আমাদের পিসি নাচ করবে। তোমরা কি কেউ আমার পিসির নাচ দেখেছো?
What? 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 What?
What?
দেখোনি তো? তাড়াতাড়ি দেখে নাও পিসি কি সুন্দর নাচছে গানে গানে তাল মিলিয়ে।
মিথ্যে কথা।
বন্ধুরা, তোমরা তো দেখলে পিসি কি সুন্দর ডাম বাজালো, তালে তালে তাল মিলিয়ে। তোমরা শিখে নিও পিসির কাছ থেকে। বন্ধুরা, পিসি আমাদের লক্ষ্মীমন্ত মেয়ে। পিসি যখন ঘর থেকে বেরোয় তখন থোড়া বারিশ হয়, তারপরে পিসি যখন মঞ্চে ওঠে রোদ বের হয়। তার কারণ আছে, একটা রহস্যময় কারণ, সেটা আবার পিসির মা পিসিকে বলেছে।
মিথ্যে কথা।
তোমরা শুনতে চাও তো তাড়াতাড়ি দেখো, পিসি নিজেই বলবে কি কারণে এটা হয়। তাড়াতাড়ি দেখতে হবে তো।
কি বলে তো
পিসির বৃষ্টি হওয়া আর রোদ হওয়ার কারণটা কি?
देखो, जब मैंने कल शादी कंप्लीट हुआ तो बारिश शुरू हो गया है। पता है क्यों होता है? हमारा सब मीटिंग में बारिश, सब प्रोग्राम का पहले थोड़ा बारिश होता है।
अच्छा।
हम जब जन्म लिया था, मैं माता जी का पास सुना था, तब थोड़ा बारिश हुआ था, और जब मैं आँख मिला था तब धूप हुआ था। देखो, आज सुबह में कांचनजंगा देखा, अभी देखो बारिश नहीं है। अभी हमारा प्रोग्राम कितना अच्छा से हो गया है।
বন্ধুরা, তোমরা তো পিসির কাছ থেকে হিন্দি শিখলে, সরস্বতী পুজোর মন্ত্র শিখলে, ডাম বাজানো শিখলে, কিন্তু তোমরা কি পিসির গলার সুন্দর গান শুনেছো? পিসির কণ্ঠ থেকে অসাধারণ গান বের হয়, তোমরা কি কেউ শুনেছো? শোনোনি তো এখনো পর্যন্ত। তো দেখো পিসি কি সুন্দর গান করে।
আপনার বুদ্ধি ভালো।
আরো
আরো আলো, আরো আলো,
এই নয়নে প্রভু ঢালো, আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো।
আরো বেদনা, আরো বেদনা, আরো
বেদনা, আরো বেদনা, আরো প্রেমে, আরো প্রেমে, আরো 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 দাও
মোরে, আরো আরো আরো।
क्या सीन है, वाह क्या सीन है।
পিসি থাক, আমি আর পারছি না, তোমার গান শুনে আমার কান্না পেয়ে যাচ্ছে। আমি আর
कैसा लगा मेरा मजाक?
শুনতে চাই না পিসি, আর শুনবো না তোমার গান। থাক থাক পিসি থাক।
কি বলে? খেলা হবে, খেলা হবে, খেলতে হবে,
খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলতে হবে, খেলা হবে,
পড়া হবে, পড়তে হবে।
না পিসি, খেলাটা তো ভালোই হচ্ছিল, পড়া হবে, পড়তে হবে, আমি পড়তে পড়তে পারবো না, পড়তেই পারবো না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
শেখা হবে, শিখতে হবে।
বলছি পিসি, পড়তে হবে, পড়বো, পড়লে চাকরি দেবে তো? একটা চাকরি দেবে তো পিসি? বলো না, বলো না ও পিসি, একটা চাকরি দেবে তো?
দেবো না কোথা থেকে? কি বাকি আছে বলুন তো?
পিসি তাহলে তুমি চাকরিটা দেবে না, তাহলে পড়াশোনা শিখে কি হবে পিসি? তুমি দেবে না তো বলেই দিয়েছো।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমি পড়লেও করবো না, পোষায় আর না, যতই দাও ততই চাই।